আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যের বীণার প্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দয়া ও মেহেরবানিতে সকলেই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিহত নামা। অবশ্যই গুরুত্বপূর্ণ নসিহত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে অবস্থান করবেন এই আশা শুরু করছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুরুত্বপূর্ণ কিছু নসিহত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি জ্ঞানের শহর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উক্ত জ্ঞানের শহরের দরজা স্বরূপ। তার উল্লেখিত উল্লেখযোগ্য নসিহত হচ্ছে, এক নম্বর, আগুনের শেষ, ঋণের শেষ, রাগের শেষ এবং শুরুর শেষ থাকলে ভবিষ্যতে বিপদ ঘনিয়ে আসতে পারে। দুই নম্বর, রাজ্য পরিচালনার দায়িত্ব যখন অযোগ্যের হাতে ন্যস্ত হয়, আইনে ফাঁকি দিয়ে যখন জনসাধারণ দুর্নীতিপরায়ণ হয়, যোগ্য ব্যক্তিকে শাসন ক্ষমতা হতে দূরে রাখা হলে শাসকগণ সামান্য বিষয়ে বেশি মাত্রায় গুরুত্ব দিলে দেশ হতে সুবিচার উঠে গেলে সাধারণত রাজ্যের পতন। তিন নম্বর, শত্রু নিরুপায় হলে তার উপর বেশি দয়া করো না, কারণ সুযোগ পেলে সে তোমায়। চার নম্বর, শত্রু শত্রুতা করতে ব্যর্থ হলে বন্ধুত্বের সুরত ধরে। পাঁচ নম্বর, মনে রেখো তোমার শত্রুর শত্রু তোমার বন্ধু, আর তোমার শত্রুর বন্ধু তোমারও শত্রু। ছয় নম্বর, যে ব্যক্তি তোমার মুসিবতের সময় নিরপেক্ষ থাকে তাকে তুমি বন্ধু মনে করো না। প্রিয় দর্শক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহেশতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী। ওনার যে নসিহত, ওনার যে আদেশ উপদেশ অবশ্যই আমাদের জন্য মান্য মান্য করা অবশ্যই কর্তব্য। তাহলে আমরা আমাদের জীবনে আমাদের অনেক বিপদ আপদ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, আমল করার চেষ্টা করুন। অবশেষে আমরা অনুরোধ করব আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে সংযুক্ত হবেন, তাহলে এভাবে নিত্য নতুন ইসলামের বিভিন্ন দিক জানা অজানা বিষয়গুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।